আচ্ছা, এই পর্যায়ে হচ্ছে এখন তোমাদের সাথে আলোচনা করব বাক্য রূপান্তর নিয়ে। আমাদের সন্ধি, বাগধারা এবং বাক্য রূপান্তর এগুলোই মোটামুটি পড়ার মতো একটা জায়গা আছে। পড়ার মতো দেখতে যে এটার কোনো শিট আছে, যে শিটগুলো থেকে আমরা দেখে দেখে পড়তে পারি। এছাড়া শূন্যস্থান পূরণ, এমসিকিউ কিংবা কোশ্চেন আনসারের জন্য কিন্তু সেরকম পড়ার সুযোগটা নাই, কারণ আসলে কি পড়ব আমরা, কোথা থেকে পড়ব, নির্দিষ্ট কোনো বই তো নাই। আমরা যেটা করতে পারব, পাস্ট পেপারগুলো সলভ করতে পারব। যেটা আমি বরাবরই বলছি, বারবারই বলছি, এটা হচ্ছে হলো গিয়ে তোমরা মে জুন 2018 থেকে 2026 এই ছয়টা ইয়ারের কোশ্চেন ভালো করে দেখো, পেপার টু এর সবগুলো কন্টেন্ট দেখো, শূন্যস্থান পূরণগুলো দেখো, ঠিক আছে? আর আমার শিক্ষার্থীদের তো আমি সাজেশন দিয়েছি, সেখানে কয়েকটা ইয়ারের কোশ্চেন আলাদা বলেছি এইটিনের বাদেও, সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করো। মানে মোটামুটি এই পাঁচ ইয়ারের কোশ্চেন গুলোকে দেখেই আসলে যেতে হবে। আর সন্ধি, বাগধারা, বাক্য রূপান্তরের ক্ষেত্রে আমরা একটু ডিটেল পড়তে পারি, আর একটু বেশি পড়তে পারি। তো বাক্য রূপান্তরের কথা যদি আমি বলি, বাক্য রূপান্তর ব্যাপারটা আমাদের একটু বুঝতে হবে। সেন্টেন্স ট্রান্সফরমেশন, আমি একটু একটু ডিটেলে যাই, একটু এটা আমাদের জেনে রাখাটা ভালো হবে এই জন্য। তো বাক্য রূপান্তরটা, সেন্টেন্স ট্রান্সফরমেশন, এটা আসলে কীভাবে তৈরি, মানে এটা কীভাবে হয়, এটা আসলে এর জন্য আমাদের যেটা জানা দরকার প্রাইমারি, সেটা হচ্ছে বাক্য কত প্রকার, বাক্য কত প্রকার, ঠিক আছে? তো এটা বাক্য কত প্রকার সেটা আবার কয়েকটা ক্যাটাগরিতে আছে, দুইটা ক্যাটাগরিতে আছে। একটা হচ্ছে অর্থগত দিক থেকে, অর্থগত দিক থেকে বাক্যের প্রকারভেদ, বাক্যের প্রকারভেদ, আর একটা হচ্ছে গঠনগত দিক, গঠনগত দিক থেকে। এগুলো আমাদের আসলে আরও ডিটেল আগে থেকেই জানা দরকার ছিল। এখন যদি আমরা নতুন করে করতে যাই সেটা আসলে আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে, আমরা সেই জায়গায় যাব না। জাস্ট আমি বলে রাখছি, একটু শুনে যাও, একটু এগুলো মাথায় রাখার চেষ্টা করো। তো অর্থগত দিক থেকে মানে হচ্ছে বাক্যের মিনিংটা কি হচ্ছে, সেন্টেন্সের মিনিংটা কি, সেটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সেটা চার রকম আছে: বিবৃতিমূলক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক, আর হচ্ছে বিস্ময়সূচক। এই চারটা ক্যাটাগরি আছে। আর অন্যদিকে গঠনগত দিক থেকে কি আছে? সরল, জটিল, যৌগিক। আর এগুলো বাদে আমাদের বাক্য রূপান্তরের ভিতরে আরেকটা জিনিস, যে জিনিসটা থাকে সেটা হচ্ছে উক্তি পরিবর্তন, ন্যারেশনের ব্যাপারটা থাকে, উক্তি পরিবর্তনের ব্যাপারটা থাকে। তো এই উক্তি পরিবর্তন, এই কয়টা জিনিস নিয়ে আসলে বাক্য রূপান্তরের ঘটনাটা ঘটে। ঘটনাটা কি ঘটে? ধরো একটা বিবৃতিমূলক সেন্টেন্স আছে, সেটাকে আমাকে প্রশ্নবোধক সেন্টেন্স বানাতে হবে। একটা প্রশ্নবোধক আছে, সেটাকে বিবৃতিমূলক বানাতে হবে। বিবৃতিমূলক দুই রকমের, একটু মনে রাখবে, একটা হচ্ছে ইতিবাচক, ইতিবাচক ও নেতিবাচক, ঠিক আছে। আর বাকি এগুলো হলো, এখন এগুলো যদি আমি খুব ডিটেইলে বলা শুরু করি তাহলে আসলে ডিটেল শুনেও তোমার ফাইনালি প্রিপারেশনটা নিতে অনেক কষ্টকর হয়ে যাবে। তো আমি একটা জাস্ট আইডিয়া দিচ্ছি। তো বিবৃতিমূলক বাক্য যে কোনো সেন্টেন্স যেগুলো আমরা বলে থাকি কি যে কোনো স্টেটমেন্ট, সেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। তো বিবৃতিমূলক বাক্য ইতিবাচক এবং নেতিবাচক হতে পারে। নেতিবাচক মানে হচ্ছে নেগেটিভ, আর ইতিবাচক মানে পজিটিভ। তো নেগেটিভ সেন্টেন্স আমরা কীভাবে বলব, এটা মিনিং এর দিক থেকে দেখলে কিন্তু আবার হবে না, যদিও এটা মিনিং এর উপর বেস করে এটা ক্রিয়েট করা হয়েছে, কিন্তু আমরা নেতিবাচক বাক্য বলি সেগুলোকে যে সকল বাক্যের মধ্যে নো, not, never, মানে না জাতীয় শব্দগুলো আছে, না, নেই, নয়, এই শব্দগুলো আছে, সেগুলোকে নেতিবাচক করি। এবং যেগুলোর মধ্যে সেটা নাই সেটা হচ্ছে ইতিবাচক বাক্য। তার মানে সে একজন খারাপ লোক, এটা যদি বলা হয় সে একজন খারাপ লোক, এটা ইতিবাচক বাক্য, কারণ সে একজন খারাপ লোক, এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা হয় নাই, মানে না জাতীয় কোন শব্দ ব্যবহার করা হয় না। তো সে একজন খারাপ লোক, সে একজন ভালো লোক না, সে একজন ভালো লোক না, তাহলে এই যে না ব্যবহার করলাম তখন এটা নেতিবাচক বাক্য হলো। সেটা দেখতে হবে। প্রশ্নবোধক মানে যেখানে কোশ্চেন করা হচ্ছে, কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে। অনুজ্ঞাবাচক মানে হচ্ছে আদেশ, অনুরোধ, রিকোয়েস্ট, এই ধরনের শব্দগুলোকে হচ্ছে হলো কি এই রকমের সেন্টেন্স গুলোকে হচ্ছে অনুজ্ঞাবাচক সেন্টেন্স বলা হয়। প্রার্থনা হতে পারে যে আমি তোমার জন্য তোমার মঙ্গল হোক, এই কথাটা বললাম, তোমার মঙ্গল হোক, এটা বিবৃতিমূলক লাগছে কিন্তু এটা আসলে প্রার্থনা, এটা উইশ করা। তো এটা অনুজ্ঞাবাচক চলে যাচ্ছে। আর বিস্ময় মানে অবাক হওয়া, যে আমি অবাক হচ্ছি কোন একটা, মানে আমার অবাক আবেগ, অবাক হওয়া, ভালো লাগা, একটা দুঃখ লাগা, কষ্ট লাগে, এটা যে সেন্টেন্সটাতে সরাসরি প্রকাশ করা হয়। হাই হাই আমরা হেরে গেলাম, তো হাই হাই আমরা হেরে গেলাম এই বাক্যটার মধ্যে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করব এবং এটা একটা বিস্ময়সূচক বাক্য হবে। সরল, জটিল, যৌগিক এগুলো কীভাবে যদি বলতে চাই, সরল হচ্ছে একটা একটা সাবজেক্ট এবং একটা ভার্ব নিয়ে যে সেন্টেন্সগুলো ক্রিয়েট করা হয়, মানে একটাই সাবজেক্ট থাকবে, একটা ফাইন, একটা কমপ্লিট ভার্ব থাকবে, ইনকমপ্লিট ভার্ব মাঝখানে থাকতে পারে, বাট একটা একটা কমপ্লিট এবং একটা কমপ্লিট ভার্ব থাকা লাগবে, একটা সাবজেক্ট থাকা লাগবে। কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে ক্লজ ব্যাপারটা আমরা জানি, ক্লজের বাংলা হচ্ছে খণ্ড বাক্য। কমপ্লেক্স সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লজ এবং একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, এই দুইটা ক্লজের উপর বেস করে হচ্ছে সেন্টেন্সটা ক্রিয়েট করা হবে। তো আমরা ক্লজ ব্যাপারটা বুঝি অন্তত ইংলিশে, তো সেটার সাথে একই রকম বাংলাতে, যে একটা স্বাধীন খণ্ড বাক্য, একটা অধীন খণ্ড বাক্য। এবং শেষে যৌগিক বাক্য যেটা, সেটা হচ্ছে দুইটা স্বাধীন বাক্য দুইটা সরল বাক্যকে এবং কিন্তু এগুলো দিয়ে যোগ করা, মানে যোজক বলতে একটা জিনিস আছে যেটাকে কনজাংশন বলে, সেই কনজাংশন দিয়ে যোগ করা। উক্তি পরিবর্তন মানে কি, প্রত্যক্ষ উক্তি এবং পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ উক্তি সরাসরি একজনের বক্তব্য, আর পরোক্ষ উক্তি হচ্ছে তার বক্তব্যটা আরেকজনের হয়ে দিয়ে দেওয়া, ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট। তো এই হচ্ছে টোটাল জিনিস। এগুলোর পরিবর্তনকে কিন্তু আসলে বাক্য রূপান্তর বলে। আমাদের বাক্য রূপান্তরে মনে রাখতে হবে সেন্টেন্সের গঠনটা চেঞ্জ হবে, কাঠামোটা চেঞ্জ হবে, কিন্তু অর্থটা সেম থাকবে, অর্থটা ঠিক মতো রাখতে হবে। সেইটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। এটা কিন্তু এখানে প্রথম প্রথম আমরা পার্শিয়াল মার্কিং পাচ্ছি, সন্ধি বাগধারাতে কোনো পার্শিয়াল মার্কিং নাই। বাক্য রূপান্তর আমরা পার্শিয়াল মার্কিং পেতে পারি। পার্শিয়াল মার্কিং মানে কি, অর্ধেকটা হলো অর্ধেক নাম্বার দিবে, দুই করে তো এক একটা পাঁচটা বাগধারা থাকবে, এই বাক্য রূপান্তর থাকবে 10 নাম্বার। এখানে আমি পাঁচটাতেই যদি একটু একটু করে আমার হয় তাহলে আমি 5 নাম্বার পেতে পারি, 6, 7 এরকম পার্শিয়াল মার্কিংটা আমরা এখানে পাবো। তো চেষ্টা করতে হবে এইগুলো একটু ভালো করে দেওয়ার জন্য। তো মোটামুটি আমি এগুলো একটু বললাম, এগুলো আরো ডিটেইলে উদাহরণ দিয়ে পড়লে ভালো হতো। আমার অন্যান্য ভিডিওতে আছে, এগুলো নিয়ে আমি ক্লাস করেছিলাম, সেগুলো তোমরা দেখতে পারো, একটু খুঁজলেই পেয়ে যাবে, দেখতে পারো। তো এখন যেটা বলবো যে কিভাবে পড়বে, আমি এইটার সাথে এই লিঙ্কের সাথে সবগুলো বাক্য রূপান্তরের লিস্টটা দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা দেখে নিয়ে সেগুলো পড়ে নিলেই কিন্তু হবে। তো বেসিক্যালি প্রথম যে প্রায়োরিটিটা দিবা সেটা হচ্ছে মে/জুন 2018 থেকে মে/জুন 2023, এই ইয়ারের সবগুলো, 6টা ইয়ারে 5 6 30টা বাক্য রূপান্তর, 30টা বাক্য রূপান্তর ভালো করে পড়ো, ভালো করে দেখো যেখানে কি কি ধরনের প্রশ্নগুলো এসেছে। তো সেরকম টাইপেরই হবে আশা করা যায়। আর তোমাকে আরেকটু বেশি পড়তে হবে, আমার যে লিস্টটা আছে সেখান থেকে পড়লে মে/জুন 2004 থেকে সব পাবে, মে/জুন 2023 পর্যন্ত সব আছে। এবং একটা সময় অক্টোবর নভেম্বর সেশনে পরীক্ষা হতো, সেখানের বাক্য রূপান্তরগুলো আমার কাছে আছে, তো সেখান থেকে তোমরা পড়ে নিতে পারো। বাক্য রূপান্তর নিয়ে আমি বলবো যে এখন খুব বেশি যে জিনিসগুলো বললাম এটা একটু মনে রাখার চেষ্টা করতে পারো, যে ইতিবাচক, নেতিবাচক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক, এই জিনিসগুলোর পরিবর্তন করছে। যেমন ধরো একটা দু একটা দেখাই আমি, তার তোমাদের জন্য একটু ভালো হবে। স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত, এটা কিন্তু একটা বিবৃতিমূলক বাক্য, একটা স্টেটমেন্ট। এখানে তোমাকে স্বাস্থ্য সরি দিয়ে dot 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 দিয়ে দিবা। তাহলে এখানে আর কি করবা, আসলে কি করা যেতে পারে? স্বাস্থ্য যদি ভালো রাখতে চাও তাহলে নিয়মিত ব্যায়াম করো, এটা লিখতে পারো। স্বাস্থ্য যদি ভালো রাখার দরকার হয় তাহলে নিয়মিত ব্যায়াম করতে হয়, এরকম অনেক কিছু হতে পারে। কিন্তু এখানে স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত, এটা একটু বিবৃতিমূলক বাক্য আছে, এটাকে আমরা চাইলেই হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য বানাতে পারি, মানে আদেশ উপদেশ এরকম টাইপের বাক্য বানাতে ফেলতে পারি। কিভাবে দেখো, স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করো। স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করো। এখন বলবা যে কেউ বলতে পারো স্যার দুইটা তো দুই রকম সেন্টেন্স হয়ে গেল, দুই রকম সেন্টেন্স হয়েছে কিন্তু মূল ভাবটা কিন্তু একই, সেন্টেন্সের মিনিংটা কিন্তু ঠিক ঠিক আছে। স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত, এটা একটা স্টেটমেন্ট। স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করো, এটা একটা অর্ডার, রিকোয়েস্ট, অনুরোধ কিংবা যে কোনো কিছু হতে পারে, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা একটু দেখবা, এইভাবে একটু জিনিসগুলো সেন্টেন্সগুলো দেখার চেষ্টা করবে। এটাকে যদি সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স সেন্টেন্স করার চেষ্টা কেউ করে তাহলে কিন্তু সে নাম্বারটা পাবে। স্বাস্থ্য যদি ভালো রাখতে হয় তাহলে নিয়মিত ব্যায়াম করতে হয়, এটা লিখলেও কিন্তু সেন্টেন্সটা হচ্ছে। এখানে অনেকগুলো অপশন থাকবে বাক্য রূপান্তরের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু সুযোগটা বেশ ভালোই আছে। তোমার এই পরিবর্তনগুলো বাংলা মিডিয়ামের শিক্ষার্থীরা যেমন হচ্ছে এইগুলো থেকে এগুলো করার প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে শেখা লাগে, আমাদের কিন্তু সেটা না, আমাদের একরকম করলেই হলো। জাস্ট প্রথম বাক্যটা থেকে দ্বিতীয় বাক্যটাকে ডিফারেন্ট ফরম্যাটে নিতে হবে, মিনিংটাকে সেম রেখে। তো এই জিনিসগুলো একটু দেখো, সবচেয়ে ভালো হবে। এত ডিটেল দেখার সুযোগ সময় যেহেতু নাই, তোমরা এই কোশ্চেন পেপারের এই জিনিসগুলো দেখো, মানে মে/জুন 2004 থেকে 2023 যে লিস্টটা আছে সেই লিস্টটা সেটা মেমোরাইজ করার চেষ্টা করো। বুঝে বুঝে পড়লে সবচেয়ে ভালো হয়, এতগুলো মেমোরাইজ করা আসলে কষ্টকর। তো বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, এটুকুই আমার পরামর্শ। বাক্য রূপান্তরটা অবশ্যই পড়ে যেতে হবে, না পড়ে গেলে হবে না। বাক্য রূপান্তরটা পড়ে যাও, বাকি বিষয়গুলো আমি খুব দ্রুতই তোমাদের সাথে শেয়ার করব।